সবাই বলো, সবাই happy five K,
Happy five K. না না, বিজয় কি বলছে শুনি, বিজয় বল।
এই আস্তে ঘন্টু।
এই টিং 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 টিং, এই টিং টিং। তো good morning friends, all my friends, good morning, thank you. তো বন্ধুরা, আমার ফাইভ কে সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে, সবই কিন্তু বন্ধুরা তোমাদের জন্য। তো তোমরা এইভাবে আমাকে সাপোর্ট করো বলেই আজ ফাইভ কে সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে আছে। আর আশা করি আগা করে তোমরা এইভাবে সাপোর্ট করে যাবে। তো তোমরা আছো বলে আমার ফাইভ কে সাবস্ক্রাইবার কমপ্লিট আছে, কমপ্লিট হলো। তো বন্ধুরা, তো এখন যাবো একটু পিকির বাড়িতে, ওখানে গিয়ে একটু আনন্দ ফুর্তি করে আসি, আর বাড়ির জন্য মাছ ফাছ নিয়ে আসি, একটা খুশির ব্যাপার, আনন্দের ব্যাপার। চলো। তো বন্ধুরা, এই যে বিকিদের বাড়িতে বিকির দাদার বিয়ের তোড়জোড় চলছে। তো এখানে প্যান্ডেল করা শুরু করছে, বাঁশ টাঙাচ্ছে। যাই মালটা দেখে কি করছে বিকি, দেখে আসি। এদিকে ম্যাডাম কি করছো? ম্যাডাম ম্যাডাম সকাল সকাল খেলা শুরু করে দিয়েছে। আর স্যার স্যার তো জেগে স্বপ্ন দেখে না, দেখে মালটা কি করছে। ওই দেখো স্যার জেগে স্বপ্ন দেখছে। আর মাম্মাম পড়ছে। মাম্মাম স্কুল ছুটি আজকে?
Two hours later.
তো বন্ধুরা দেখো কত সুন্দরভাবে মাম্মামকে সাজিয়ে দিচ্ছে বৃষ্টি, আর চুলটা কত সুন্দর বেঁধে দিয়েছে। হুম, তা স্কুল থেকে আস্তে আস্তে তিনটে বাজবে না মাম্মা? সাড়ে তিনটে, বাবা।
না, তিন তিনশো তিনটা আমাদের ঠোঁটের মুখে লাগে।
তুই বাড়িতে আস্তে আস্তে ওদের প্রায় ছুটি হতো।
হ্যাঁ হ্যাঁ।
Five minutes later.
ওই যে এই মালটাও হাজির। হ্যাঁ, এই ধর মালটাকে ধর, মালটার সাথে ফ্যান করবো। হ্যাঁ, লঙ্কা খাইতে ধর, ফ্যান খোল, ফ্যান খোল, এই ফ্যান খোল, ফ্যান খোল।
তোকে লঙ্কা খাওয়াইছে কালকে, এর দিছিল। এ ঘন্টু আসতে
কি দিয়ে দিচ্ছ না
কি দিছে
কেমন লাগছে ঘন্টু, কেমন লাগছে এবার?
এই মামা থুতু দিয়েছে
না করেছি, দেখো আজকেই করবো যখন তখন।
হ্যাঁ
ঘন্টু আজকে আবার? হ্যাঁ
আজকেই করবো যখন তখন।
কি আজকে?
হ্যাঁ,
তো প্যান্টটা যে খুলে দেবো আজকে আমি।
আমি দেখাচ্ছি মজা।
চলো চলো বাইরের দিকে চলো।
আর কিছু আছে? আরে ভাই
ধরছি ঘন্টুকে, ধরছি ঘন্টুকে।
এ ফ্যান খোলো, ফ্যান খোলো।
কাজল দাও, কাজল পড়াও ঘন্টুকে, কাজল পড়াও।
সুন্দর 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 লাগবে।
একজন কমেন্ট করেছে ঘন্টুর সাথে প্যান্ট। মামা মামা তুমি ধরো, দাও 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 দাও।
এই ওকে ছেড়ে দাও, ছেড়ে দাও, ধরো।
কিন্তু পায়ে জল দিবি না, না আমি সরাই দিচ্ছি ওকে, নাও।
আরে ছাড়ো
এই আস্তে ঘন্টু,
ছাড়ো,
দেখো ঘন্টু কেমন লাগছে। এই আমাদের
একটা নজর, একটা নজর গোটা
ওয়াও ওয়াও,
আর লাগছে লাগছে।
ছেড়ে দে।
আস্তে আস্তে ঘন্টু ওঠো। এই জামা দেবো, জামা দেবো, জামা গামছা দেবো, গামছা দেবো।
এই ঘন্টু কিন্তু কান্না করে দেবে কিন্তু।
সবাই লজ্জা দেবে কাটবে বাচ্চা।
কই
এই তুমি তুমি সবাইকে প্র্যাঙ্কের বুদ্ধি দেবা, হ্যাঁ, আর নিজের নিজের সাথে কিছু হবে না। হ্যাঁ
সকাল সকাল চলে আসছে আজকে। সকাল সকাল এসে বলছে মন্দা মন্দা বিজয় বিজয় কাকার সাথে কেন কালকে বাম্পার প্র্যাঙ্ক হয়েছে, আজকে আবার হবে।
কেমন লাগছে ঘন্টু?
না ওঠেনি।
দাঁড়াও, আমি মুখটা ধুয়ে আসি।
তারপর বিজয়কে বোঝাবে।
ওদের বাস ঢুকাবো আজকে, বাস নিয়ে আসছি, দাঁড়াও।
One hour later.
তো বন্ধুরা রেডি হয়ে চলে এসেছি, এখন যাব বাজারে। আর বাজারের সামনে প্রচুর পরিমাণে চাঁদা ধরছে, সরস্বতী পুজোর চাঁদা। চলো আর কি করতে হবে, পুজো তো চাঁদা তো দিতেই হবে। আর এদিকে নুনটু কি করছে, প্যান্ডেলের দায়িত্ব নিয়ে বসে আছে নাকি? প্যান্ডেলের দায়িত্ব নাকি ঘন্টু?
না না
দেখভাল।
না না, আমি এমনি বসে আছি।
ঠিক আছে, ঠিকভাবে বসে থাক, এবার আর পায়ের কোনো কিছু করিস না, সামনের বার নাচ করবি কিন্তু।
হ্যাঁ বিয়েতে তো আসতে হবে।
হ্যাঁ বিয়েতে নাচবি,
হ্যাঁ বিজয় কাকা নাচবে, একটু দেখিয়ে দাও।
ঠিক আছে, না আমার নাচ দেখতে পারবি। তো এখানে বিকির বিয়ের জন্য তোর চলছে, বিকির দাদা বিয়ের জন্য তোর চলছে।
Three hours later.
তো বন্ধুরা যখন বাজারে গেছিলাম তখন তো ফোনটা চার্জ ছিল না, তো এগুলো আর করতে পারিনি, ভিডিও করতে পারিনি। তো বন্ধুরা চলো খাওয়া দাওয়া করে নিই। যে মাছ নিয়ে এসেছিলাম, মাছ রান্না হয়ে আছে। আর ওইদিকে একটা সবজি করছে, শাক শাক ভাজা। হুম, বিরাট মজা বন্ধুরা, মাছ মাংস হলেই তো ভালো মজা হয়।
Two hours later.
বন্ধুরা আমাদের বিজয়বাবুর কিন্তু ইউটিউব পরিবারে ফাইভ কে কমপ্লিট হয়ে গেছে, তো সেই খুশিতে কি হবে, কেক কাটিং হবে। তো বিজয়বাবু কেক কাটিং করবে। এই যে
তো বন্ধুরা তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, তোমরা এবার পাশে থাকো আমাদের, তাহলে চলবে, আর কিছু লাগবে না, শুধু পাশে থাকো।
হ্যাঁ, আর যেহেতু এই যে ফাইভ কে সাবস্ক্রাইবার বিজয়বাবু কমপ্লিট হয়েছে, সেজন্য দাদা কেক নিয়ে এসছে। এই যে দাদা, হ্যাঁ, তোমরা অনেকেই ভাবছো দাদা হঠাৎ করে কেন এসছে, এর জন্য এসছে। আর আমাদের ইচ্ছা ছিল আর একটু এনজয় এনজয়মেন্ট করতাম, কিন্তু দাদা সময় নেই, বারে বারে ঘড়ি দেখছে, দাদা সময় নেই, দাদা আবার ফিরতে হবে, অন্ধকার হয়ে যাচ্ছে। তো সেই জন্য বিজয়বাবু এখন এভাবেই কাটো, টেন কে যখন হবে দাদাকে পুরো, দাদা পুরো টাইম নিয়ে আসতে হবে, তাই তো?
না না, আমি কাটবো না, আমার কেকটা মিষ্টিকে দিয়ে কাটাবো।
না তুই কাটো।
না না, মিষ্টি কাটো, তুমি কাটো।
আরে তুমি কাটো। না না, আরে না, তুমি
ঠিক আছে,
মামা সাউন্ডটা কমাও, টিভি সাউন্ড কমাও।
না না, বৃষ্টি কাটো, বৃষ্টি কাটো,
আমি কেকটা ছড়িয়ে দিলাম, তুমি হলো কাটবে, ঠিক আছে?
হ্যাঁ কি করবো?
কেকটা টাচ করলাম আমি, আর তুমি হলো কাটো।
তুমি কাটো, তুমি কাটো।
বল happy five K to
A happy five K, তোমরা সবাই বলো, সবাই এ happy five K, five K.
happy five K.
এবার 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 তুমি কাটো।
না না বিজয় কি বলছে শুনি, বিজয় বল হ্যাপি ফাইভ কে বল, বল তুই বল,
এ হ্যাপি ফাইভ কে
তারপরে আর কিছু নেই তুই
to you. না না, এবার তুমি কাটো।
হ্যাপি ফাইভ কে।
এইদিকে ওই আমাদের পিকনিকের ভিডিওটা চালাও না,
এ না, এবার বিকে বিকে এবার তুই তুই ধরবি এবার,
মামা পিকনিক ভিডিও চালাও।
আমি জানি না।
শুধু আমি ধরবো নাকি? কে কে এবার তোমাকে ধরতে হবে। আমি আমি ফোন ধরছি,
হ্যাঁ ধরছি ধরছি ধরছি।
না দাদা,
আমাকে এতটা দিচ্ছে, অল্প দাও।
আর এখানে অল্প, তুমি ধরো, আমি তোমাকে আরো কমই দিয়েছি।
এবার তুই ধর।
ও মামাম তুই কিনবি না, ওকে ওই স্টিকটা নিতে যাচ্ছে, নিয়ে নাও।
না, বিকি এবার কাটবে তো বৃষ্টি, বিকি তো কাটবে।
আরে না না কাট,
আরে কাটো,
হ্যাঁ
না না, কাট কাট বিকি, কাট কাট কাট।
কাট কাট, নে আমি এক পোস্ট মেরেছি মেরেছি, এই
না
উল্টো পাল্টা করো না।
একটু বের করে দাও।
ও আমি আবার আমার এই জিনিসটা আমার খুবই ভালো লাগে যে বিকি এইটুখানিতে, ও বাবা, আমি ভাবছি এটা ধরে তুমি নিচ্ছ।
নো
আচ্ছা সেটা ঠিক আছে,
এই মামাকে মামাকে দাও,
কি বলতে চাইছি বা, আমি এতটুকুই হবে, এর বেশি খাই না আমি,
হ্যাঁ ওটাই বলছি আমি, এটা আমার খুব ভালো লাগে যে মাছ মাংস ডিম ভাত এগুলো বিকি অনেক অনেক খায়, কিন্তু এই কেক জিনিসটা না বিকি একদম অল্প খায়।
প্লিজ আমার ভালো লাগে।
আমি এটাতেই খুব খুশি।
কারণ আমার জীবনে প্রচুর খেয়েছি।
তো দাদা অত দূর থেকে এসে যে ফাইভ কে কমপ্লিট হয়েছে, অত দূর থেকে এসে,
বিজয় কিন্তু জানতোই না।
চেরি।
হ্যাঁ আমি আমি নিজেই জানি।
প্রথম কথা হচ্ছে বিজয় জানেই না যে দাদা আসবে আজকে, আর কেক নিয়ে এসছে, এটা দাদা কাউকেই জানায়নি।
হুম, সারপ্রাইজ ধরো,
দাদা দেখি হঠাৎ ব্যাগ থেকে বের করেছে এখন।
তো দাদা অত দূর থেকে যে এসে এসে তারপর কেক ফেক নিয়ে আয়োজন করছে,
ওটা পরে হবে, বিজয় ধরো।
হ্যাঁ খুব ভালো না দাদা পায়ে ধরে নশা কর।
সত্যি সত্যি খুব ভালো লাগছে,
ভালো লাগলো।
শুয়ে নমস্কার করতে হয় বিজয়, ওরকম করে কেউ নমস্কার করে না।
সত্যি
আমাদের সেলিব্রেটটা একটু অন্য অন্য টাইপের হয়ে গেল না, এমনি তো টেন কেতে মানুষ এসে করে, আমাদের ফাইভ কে কে, তাই না?
অল্পতেই খুশি।
অল্পতেই খুশি।
অল্প তো মিষ্টি মুখ।
তো ইয়ে তো তোমাদের জন্য কেক তোমরা মুখে নাও,
বলো কেমন হয়েছে এটা বলবো বলো।
আর টেস্টটা কেমন হলো অবশ্যই কিন্তু বলবে।
পিকনিকের ভিডিওটা চালাও তো দেখি একটু।
তুই কি কেক নাও,
আর আজকে বিজয়বাবু পার্টি দেবে ফাইভ কে উপলক্ষে, কিন্তু আমার তিন হাজার টাকাটা দিয়ে না, আমার তিন হাজার টাকাটা আমাকে দিয়ে তারপরে তুমি।
তিন হাজার তিন হাজার টাকা ভাই, ওটা ভুলে যাও ভাই।
তুই কি কেক নাও?
দাদা তো কিছু জানেই না। না দাদা ভিডিও দেখবা, ভিডিও দেখবা তাই বুঝবা।
এনারটা কিসের
বিজয় ভিডিও ছাড়ছে, ভিডিওটা দেখবা তারপরে
না তুমি তুমি দাদা বলো না যে তিন হাজার টাকা দিয়ে দিতে, আমি দেবো না, ওই তিন হাজার টাকা আমি দেবোই না।
কারণটা কি?
থাকছে, কারণ ভিডিও তো দেখতে হবে, ভিডিও দেখতে হবে, তবে ফোন করবে।
সব ভিডিও ভিডিও দেখবা, ভিডিও দেখে তুমি ফোন করো। এই দুপুরে ছাড়া হয়েছে ভিডিওটা।
এই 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 তিন হাজার টাকাটা দেওয়ার মতন না,
না এই তিন হাজার টাকা
মানে ফেরত দেওয়ার মতো না,
না ফেরত দেওয়ার মতন না।
আমি আর বৃষ্টি আছি, আমরা দুজন।
কারণ
তারপরে
ভিডিওটা দেখবা কেন বিজয়?
তোমরা দুজন এক গ্রুপ।
তারপরে যে যে হ্যাঁ যে যে টাকাটা আছে ওই টাকাতে বাদ বাকি দিয়ে খরচ ওটা আমার, আর বৃষ্টিকে যেটা দেওয়া সেটা দিয়ে নেবো।
হ্যাঁ হ্যাঁ।
মামা আড্ডি বয়সে না, মা আড্ডি ফ্যামিলি ব্লগে।
Two hours later.
আহা, তো বন্ধুরা গুড ইভিনিং। তো তোমরা তো সবাই জানোই, বিজয় তো আগে বলে দিয়েছে যে আমাদের বিজয়বাবুর চ্যানেলে পাঁচ হাজার সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেছে, সেজন্য কেক কাটিং হয়েছে। তো শুধু কেক কাটিং হলে কি হবে? হবে না। তো এখন আমরা যাব বিরিয়ানি নিয়ে আসতে। এখন আমাদের একটু ছোট মোটো বিরিয়ানি পার্টি হবে, গান বাজনা হবে, নাচ হবে কিনা জানি না, যেহেতু আমি নাচতে পারি না, নাচ করবো না। এবার যদি বিজয়বাবু বৃষ্টি বৃষ্টি নাচ করে, মামাম নাচ করে, তো নাচ হবে।
এই মাম্মাম তো এখনই নাচ শুরু
বিজয় কাকা
হ্যাঁ
করে দিয়েছে।
তুমি কি খাবে?
তুমি খাবে।
তুমি তো পাঠিয়ে দিচ্ছি
বিজয়বাবু আর আমি গিয়ে বিরিয়ানি নিয়ে আসি, আবার বিরিয়ানি খাওয়া দাওয়া হবে, সবকিছু তোমরা দেখতে পাবে।
চলো
চলো চলো
চলো চলো তাড়াতাড়ি চলো। মাম্মাম কি বলো, তাড়াতাড়ি যাবো তো?
না।
মামা মাকে বল,
আমরা এখন যাচ্ছি বিরিয়ানি আনতে, আর ওয়েট করবো না, চলো তাড়াতাড়ি চলো, নাহলে দোকান বন্ধ হয়ে যাবে।
চলো চল
বিকি তো এখনই নাচা শুরু করে দিয়েছে।
চলো চলো। আমার তিন হাজার টাকা খরচ করবি না কিন্তু,
ওই টাকা তো ওই পার্টি আলাদা হবে, ওই ওই পার্টি আলাদা, তিন হাজার টাকা ওই পার্টি আলাদা, ওটা না
আর তুই যদি খরচ করিস আমার কোনো ব্যাপার না, তুই পস্তাবি। তিন হাজার একশো টাকার উপরে যদি তোর থেকে না নিয়েছি, আমার এক কান কাইটা এক নাক দিয়ে ঢুকাই দিবি, যা হয়েছে।
তিন না ওই পার্টি আলাদা হবে বিকি, জোর জোর কদমে ওই বন্ধুরা বুঝতে পারবে।
ঠিক আছে, তুই আমার টাকা নিয়ে পার্টি দিবি তো আমাকে, কোনো অসুবিধা নেই, আমিও খাবো তুইও খাবি, কিন্তু তোর থেকে যে টাকাটা নেবো ওটা কিন্তু আমি পার্টি দেবো না, আমি আগে বলে দিচ্ছি, ওয়ার্নিং দিয়েছি তোকে আমি।
সে সে ওই টাকা পার্টি this না দিস, সে কিভাবে খরচ করতে হয় সেটা জানি তো আমি।
দেখা যাবে, দেখা যাবে। মালটা সেনা হয়ে গেছে, পাসওয়ার্ড চেঞ্জ করে দিছে এই বৃষ্টির জন্য। মা আসতে আগে আমি ওর পাসওয়ার্ড সব জানতাম। মালটা কি করেছে, ওই ফোন পে পাসওয়ার্ড চেঞ্জ, ফোনে পাসওয়ার্ড চেঞ্জ করে নেই, ফোন পে পাসওয়ার্ড চেঞ্জ করে দিচ্ছে।
না দুশো একশো হলে পাসওয়ার্ড চেঞ্জ করতে হবে না, যেহেতু তিন হাজার টাকার ব্যাপার তো।
তো তিন হাজার একশোর উপরে নেবো আমি, এমনকি চারও নিয়ে যেতে পারি, পাঁচও নিয়ে যেতে পারি, কান্নাকাটি করলে হবে না ভাই,
সে ঠিক আছে নিস, সে না আমি কান্নাকাটি করবো না, কিন্তু তিন হাজার টাকা আগে পার্টি হবে তারপরে
সেটা তুমি যা ইচ্ছা করো। তুমি পার্টি দিচ্ছ তারপর যে আমারও পার্টি দিচ্ছ তার কোনো মানে নেই। আমি কি করবো সেটা আমি জানি ভাই। আমি বারে বারে বলছি তিনের উপরে নেবো, কিন্তু লিমিট নেই কোনো, আনলিমিটেড, কিন্তু তিনের নিচে নামবে না, নেবো তো।
তিনের উপরে ঠিক আছে, ও কোনো ব্যাপার না, দারু ফারু হয়ে গেলে হবে।
হ্যাঁ, ওটা তোকে খাওয়াবো কোনো মানে নেই, আমি একা খাবো বসে বসে, তুই দেখবি শিকল দিয়ে বেঁধে এখন ধরে, তুই আর বৃষ্টি দাঁড়া দেখবি, আমি খাবো বসে বসে বিরিয়ানি, তন্দুরি চিকেন।
না সত্যি সত্যি বন্ধুরা, এটা যে আমার বন্ধু এটাই প্রমাণ পাওয়া গেল। ও তিন বলছে, তুই বলছে তিন হাজার একশো, আমি তো ওকে পঞ্চাশ হাজার অফার দিয়ে গেছিলাম। তা ঠিক আছে চলো যাই, দেরি হয়ে যাচ্ছে।
চল চল চল, দেরি হবে।
চলো নেওয়া হয়ে গেল। এখানে থাক নাকি?
হ্যাঁ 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 হয়ে যাবে।
ঠিক আছে, মটনের গ্রেভি দেওয়া আছে, মটনের।
মটনের কেউ দিয়েছে, আলাদা দিয়েছে তো, ঠিক আছে।
হ্যাঁ হুম আলাদা। বন্ধুরা আমাদের বিরিয়ানি নেওয়া হয়ে আছে, মানুষ কম এর জন্য কম বিরিয়ানি নেওয়া হলো, মানুষ বেশি হলে বেশি বেশি বিরিয়ানি নেওয়া হতো। তো চলো আবার অন্যদিন হবে বেশি বিরিয়ানি।
হ্যাঁ অপূর্বদা থাকলে বেশি হয়ে যেত।
হ্যাঁ দাদা তো থাকলো না, দাদা চলে গেল না।
ও দেখ আবার সামনে চাঁদা ধরছে, সামনে আবার চাঁদা ধরছে।
কে?
দিয়েছি সকালে দিয়েছি চাঁদা।
হ্যাঁ চাঁদা তো আমাদের দেওয়া হয়ে আছে,
জ্যাম লেগে গেছে।
প্রত্যেক জায়গায় চাঁদা। তো পুজোর চাঁদা এখানে ধরা হচ্ছে, এখানে আছে, আরো ওই দিকটায় আছে জায়গায় জায়গায়। তো এর জন্য তো গাড়ি জমে ইয়ে হয়ে আছে, জাম হয়ে গেল, তো যাওয়া যাবে না তো। হ্যাঁ বাইক যাওয়া যাচ্ছে না তো। তো দাদা হলো থাকলে আরো ভালো হতো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো আমাদের দাদা চলে যাচ্ছে।
হ্যাঁ তুমি ধরো, ওরা পারে ধরতে, তুমি থাকো। বিরাট ঠান্ডা গো ভাই, বিরাট ঠান্ডা।
সেই ঠান্ডা, সেই
বিজয়বাবু তো সেনাগিরি করে আমার পিছনে বসছে।
ফরেস্টে ওখানে কেমন ঠান্ডা লাগছিল।
বিরাট ঠান্ডা, জমে যাচ্ছিলাম, এত ঠান্ডা ভাই।
হুম,
আমাদের এখানে বহুত ঠান্ডা গো। হাত চলে এসছি, চলে এসছি। Happy five K, happy five K.
happy five K.
ব্যাপারটা এটা না, ব্যাপারটা হচ্ছে গান বাজনা কোথায়? পার্টিতে গান বাজনা না হলে কি হয়? তোমরাই কমেন্ট করে জানাও। না না না, তাই না না না, দেখেন গান বাজনা বাজাওনি কেন?
মাম্মাম বলো টেন কে তো সেই গান হবে।
এখন হবে না তাই তো? তো খাওয়া দে, খাই।
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay, it's okay.
এই যে আমাদের বিরিয়ানি এখন ঢালা হচ্ছে। বাবা চকচক করছে তো, বিরিয়ানি তো পুরো চকচক করছে।
হুম, ওই যে ক্রিম মেখেছে ওই জন্য চকচক করছে।
হ্যাঁ, আর মাম্মাম নাচ শুরু করে দিয়েছে,
বিজয় কাকা এই তো খাবে না মা, তাই না?
হুম,
বিজয় কাকা আমাদের খাওয়াচ্ছে, আবার কি করতে খাবে?
এটাই তো।
বিরিয়ানি দেখবে না বেশিক্ষণ থাকতে পারি না, এটা সত্যি কথা।
তো এখন এটার জন্য
অপূর্বদা, তোমাকে অপূর্ব ধন্যবাদ এটা আমাকে গিফট করার জন্য। খুব সুন্দর, সেই সুন্দর একটা হর্ন গিফট করলো আমাকে, ভালো কোম্পানির।
সেই আওয়াজ হবে তো।
কি কোম্পানি জানি ছিল এটা?
আগেও বিকি ছিল, যে মনে হচ্ছে বিকি হলো যে ঢুকছে বাড়িতে।
রুটস, রুটস কোম্পানি, রুটস। আমারটা তো চায়না কোম্পানি ছিল, বিরাট আওয়াজ হতো। আর ওটা আমি একটা লাগিয়েছিলাম তাই ওই আওয়াজ, এটা ডবল বিরাট একটা আওয়াজ হবে এটা।
হুম হুম। তো বৃষ্টি কিন্তু ভালোই সাজাতে পারে।
সাজাতে পারি কিন্তু ভালো করে খেতে পারি না।
কেন?
এক না একটা বিরিয়ানি আমি আর মেয়ে আমার অর্ধেক, মানে একটা বিরিয়ানিতে আমি আর মেয়ে খাই, আর বিজয় একটা গোটা খায়, আর বিকিও খেতে পারে না একটা গোটা, আবার পারলে আমার মাথা দেও না, তাই না বিকি?
আমি একটা গোটা খাইতে পারি, খুব কষ্ট হয়ে যায়, উসপুস উসপুস করে, তার জন্য একটুখানি রেখে দিই, পরের দিন মামাম খায়।
তো খাওয়া শুরু করি, এবার ভেঙে ফেলি, এবার
হ্যাঁ,
এবার ভেঙে ফেলি।
বিল্ডিং বিল্ডিংটা ভেঙে ফেলি।
happy five K to you.
Happy five K to you মাম্মাম বলো।
তুই তুই টু you বলবি কেন?
ও
হ্যাপি বার্থডে টু মি বল। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ,
বাহ, গ্রেভিটা সেই গন্ধ বেরোচ্ছে।
কে গ্রেভি দে
হুম,
হ্যাঁ দেখো কত বড় বড় চিকেন, কত বড় বড় চিকেন।
গ্রেভিটা মটন গ্রেভি,
দেবে তোমাকে?
এই সাইডে সাইডে দে, এখানে দে।
মটন গ্রেভি এটা।
হ্যাঁ, গ্রেভিটা আবার মাটনের গ্রেভি নিয়ে এসেছি, মানে বিরিয়ানির সাথে তো জাস্ট বিরিয়ানি দেয় তো।
দেখি তো কেমন টেস্টি।
তো গোপাল ভাঁড় যে বিরিয়ানি, ওনাকে যদি বলা হয়
হ্যাঁ বৃষ্টি
না আমি নেবো না।
দাও তো।
যে বিরিয়ানির সাথে একটু গ্রেভি দিও, চাপের গ্রেভি, তো চাপের গ্রেভি দেয়।
মাম্মামকে দিই।
তো আজকে মনে হয় চিকেনের, আমি ফোন করে বলছিলাম যে চিকেন, আমি ফোন করে বলছিলাম যে চাপের গ্রেভি রাখতে আমাদের জন্য, তো উনি মটনের গ্রেভি দিয়েছে
হুম, হেভি টেস্ট লাগছে কিন্তু,
না, দারুণ। দেখো পিসগুলো কত বড় বড়, দেখো কত বড় বড় পিস, কত বড় বড় পিস দেখো।
তো বন্ধুরা খাওয়া শুরু করে দিই।
সত্যি কিন্তু বাপ্পার টেস্ট লাগছে।
হ্যাঁ সত্যি ভালো লাগে, যে যাই বলুক যাই না ভাই, গোপাল ভাঁড় বিরিয়ানি আমার কাছে বেস্ট ভাই, সত্যি
এবার না, আমারও ভালো লাগে।
আমার কাছেও
ভালো লাগে।
তো আমি আমি খেয়ে টেস্ট করে দেখি কেমন লাগছে।
হুম,
গ্রেভি দিয়ে কিন্তু ভালোই লাগছে। আমি কিন্তু গ্রেভিটা কিন্তু খাই না।
বাবা ঝাঁঝ ঝাঁঝ তো বিরাট।
কিন্তু একটু স্পাইসি হয়, স্পাইসি মানে ঝালটার কথা বলছি না আমি, একটু তো ঝাল ঝাল হয়, একটু মশলাদার হয়।
আবার খেয়ে দেখি।
হুম,
হুম, ঝাঁঝ লাগছে।
কি
ওই যে
হুম,
বাম্পার লাগছে না?
গোপাল ভাঁড়ের দাদা, তুমি যদি দেখে থাকো তো অসংখ্য ধন্যবাদ তোমাকে মাটনের গ্রেভি দেওয়ার জন্য। দারুণ লাগছে মাটনের গ্রেভি দিয়ে।
তোমরা এইভাবে মটনের গ্রেভি দিয়ে যাবে আর আমরা এনে যাবো,
হুম,
মানে এইভাবে যখনই যাবো মটনের গ্রেভিটা যাতে দেয়।
যদি গোপাল ভাঁড় থেকে কেউ আমাদের ভিডিও দেখে থাকো তো অবশ্যই নেক্সট টাইম যখন যাবো আমাদেরকে জানিও যে আমরা দেখি বা দেখেছি, আর তখন আমাদের একটু মাটনের গ্রেভি দিও।
সত্যি আজকে টেস্টটা অন্যরকম হয়ে আছে,
হুম,
চিকেনের গ্রেভি আর মটন।
সত্যি কথা বলতে গোপাল ভাঁড়ের ডিমও বড়,
হ্যাঁ, এখানে এখানে নিয়ে কিন্তু ছোট হয় ডিমটা।
তাই না?
ভালোই লাগছে তাই না বিকি?
হুম,
হুম,
হ্যাঁ
পেঁয়াজ পাওনি? পেঁয়াজ দাওনি?
হুম, দিয়েছি, এই যে তোমার পাতেই তো।
তোমরা কিন্তু বড্ড পেঁয়াজ কম দাও জানো তো, পেঁয়াজটা একটু ধরে দিতে হয়,
দাম
গাজর দিতে হবে না। স্যালাডে গাজরটা দেয় জাস্ট শোয়ের জন্য, দেখতে সুন্দর আর কিছুই না। কয়জন খায়? আমি এত হোটেল লাইনে কাজ করেছি, জীবনে কেউ আমার থেকে গাজর চায় নাই। দাদা আনিয়ন দাও, আনিয়ন দাও, দাদা কুকুম্বার দাও, কেউ আজ পর্যন্ত বলে দাদা কাটার দাও আমাকে।
গাজর আমারও ভালো লাগে না, শসা পেঁয়াজ লেবু ঠিক আছে।
হুম হুম,
গাজরের বেশিরভাগ হালুয়া খায় না,
গাজর অনেক কিছু হয় ভাই,
ভাজা।
গাজর ভাজা খাস?
হুম, মা করতো খেতাম, মিষ্টি মিষ্টি লাগে।
আমার শুধু শসাটাই ভালো লাগে।
আমার পেঁয়াজ দাও, লেবু।
তো তোমরা কারা কারা বিরিয়ানি পছন্দ করো আর কার বিরিয়ানি? তোমরা তো দাদা দাদা বৌদির বিরিয়ানি ওটা তো পছন্দ করে
যে বাংলাদেশে থাকে ও দাদা বাড়ির বিরিয়ানি পছন্দ করে, যে আসাম থেকে দেখছে, ইন্ডিয়াতেও যারা থাকে, আসামে থাকে,
না? আমাদের আমাদের ইন্ডিয়াতে
না বিজয়, আমরা কি দাদা বৌদি বিরিয়ানি পছন্দ করি?
মুম্বাই থাকে, দিল্লি থাকে, আমরা আমরা আমাদের কথাই বল, পাগল মতো সবাই কি দাদা বৌদির বিরিয়ানি পছন্দ করে?
না, আমরা
সবাই কি দাদা বৌদি কথা বলতে পারছে না, দাদা বৌদি বিরিয়ানি সবাই কি খায়?
না, দাদা বৌদি আমি নাম শুনেছি, আমি নাম শুনেছি যে সবার মুখে শুনে দাদা বৌদি বিরিয়ানি। অবশ্য আমি এখানে থাকি, এখানকার
ওটা দাদা বৌদি একটা নাম কমন হয়ে গেছে, দাদা বৌদি। আমাদের মুখেও তো একটা নাম কমন হয়ে গেছে, গোপাল ভাঁড়, তাই না?
হুম, দাদা বৌদি অবভিয়াসলি দাদা বৌদি ভালো, নো ডাউট, এত যখন নাম নিশ্চয়ই ভালো, কিন্তু সবাই খাবে তার কোনো মানে আছে? সবার পছন্দ তার কোনো মানে আছে? কারো ডিবাপি পছন্দ, কারো দাদা বৌদি পছন্দ, এখানে কারোর প্রতিমা পছন্দ, কারোর গোপাল ভাঁড় পছন্দ, কারোর কি একটা কি জানি আছে, কি ডি দিয়ে নাম মনে পড়ছে না, বর্তমান ওইদিকে যাই না, যার যার যেটা পছন্দ ভাই।
না।
এত এত মেয়ে থাকতে সবাই তো একজন একটা মেয়েকে বিয়ে করতো, তাই না?
হুম,
আমি বৃষ্টিকে করছি, ও আরেকজনকে করছে, তুই তো করস হয়নি, এত কপাল জুটেই নাই এখন অবধি। এক একজনের এক একটা চয়েস থাকে।
আগে নিজের ঠ্যাঙে দাঁড়াবো, তারপরে বিয়ে করবো।
আমি যেটা বলছিলাম ও মাথায় ঢুকিয়েছে, বুঝলো?
হুম, নিজের ঠ্যাঙে দাঁড়িয়ে নেবো, তাহলে সোজা হতে পারবো। কারণ বউ যখনই ঘাড়ে চাপবে, হয়তো তুমি হলো ঠ্যাংটা কমজোরি থাকলে ঝম করে পড়ে যেতে পারো। আর ঠ্যাং শক্ত করে নেবা তো ঘাড়ে আরেকটা বউ উঠলেও তুমি সোজাই থাকবে।
কোন ঠ্যাং? মাঝের ঠ্যাং।
बड़ा हरामी हो बेटा।
মাঝের ঠ্যাং কিংবা মানে দুই ঠ্যাঙে, চার ঠ্যাং না। বিয়ে করবে আগে ঠ্যাং বাঁচাবে, তারপরে বিয়ে করবে।
কেন কি ঠ্যাং সোজা করে বিয়ে করেছিল?
ঠ্যাং সোজা না।
ল্যাংড়াতে ল্যাংড়াতে বিয়ে করেছে বিকি, তারপর আমি সোজা করেছি ওকে।
আসল কথা বিজয়বাবুর কিন্তু দুটোই ঠ্যাং, যেটা মেন ঠ্যাং সেটা কিন্তু বিজয়বাবুর নেই,
হুম হ্যাঁ, ওই ঠ্যাং ফ্যাং
ও নিজে শিকার খাইছে নেই, তাই তো?
মানে মেন ঠ্যাং বলতে মানে দাঁড়িয়ে নিতে হবে, তাই তো?
মাঝের যে মেন ঠ্যাংটা সেটা বিজয়বাবু নেই, দুটো ঠ্যাঙে বিজয়, তাই তো?
হ্যাঁ, দুটো ঠ্যাং। তো বন্ধুরা আমরা খাওয়া দাওয়া করি, তোমরাও খাওয়া দাওয়া করে নাও। তো আজকের ব্লগটা এখানে কমপ্লিট। আর তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।
Subscribe.
আর পাশে থাকা যে বড় যে ঘন্টা আছে ওটা কিন্তু জোরে জোরে বাজাবে।
আর তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এত সাপোর্ট করার জন্য।
আর তোমরা এভাবে পাশে থাকো আমাদের,
এত দূরে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য।
আর এই যে সেজন্য বিরিয়ানি টিরিয়ানি খেতে পাচ্ছি, তোমাদের জন্যই খেতে পাচ্ছি।
হুম, তোমরা না থাকলে যেতে পারতাম না।
সে তো অবশ্যই।
তো যাই হোক, tata, bye bye, good night আমার তরফ থেকে।
Good night.
Good night. বিকি তিন হাজার টাকাটাও খাওয়া হবে, তাই তো বিজয়?
কে? হ্যাঁ, ওটা তো বড় পার্টি হবে, তিন হাজার টাকা যেটা, ওটা আমরা
দুবার দুম পার্টি হবে বিকি।
একদম
না, আরো অপূর্বদা, সুবিদ্যা, কবিরদা, পাবিদ্যা সব থাকবে ওই টাকায় যখন প্রোগ্রামটা হবে।
সবাই মিলে খাবো ঠিক আছে, কিন্তু যখন যাবে তোমার একাই যাবে।
বল বিজয় বলো, করে দেখিস।
না করে দেখিস,
হ্যাঁ, এ শুধু মেয়েদের কথায় নাচে তো, বুঝবা তুমি যা।
না না করে দেখিস, করে দেখিস, পারলে করে নিস, যা যা করার আছে করে নে।
বিজয় বলো, পারলে করে নিস, যা যা করা আছে করে নে।